সুপ্রিয় দর্শক, এবার একা একা চলাফেরা করেন ভারতে শেখ হাসিনা।
অপরাধটা কি আমার? আমি সেটা জানতে চাই।
হঠাৎ করে ভারতের এক শপিং মলে দেখা হয় শেখ হাসিনার সাথে। সেখানে সবজি কিনতে গিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে রাস্তায় সবজি মুরগি কিনতে দেখে ভারতের জনগণ তেড়ে আসে। এদিকে শেখ হাসিনা ভারতে গরুর মাংস কিনছেন, এ দৃশ্য ক্যামেরা বন্দি করে ফেলেছেন সাংবাদিকরা।
की तरह ये बोलते हैं कि गाय हमारी माता है, पर माँ की रक्षा करना इन्हें नहीं आता है। अभी तो शुरुआत है, ये तो ट्रेलर है, पिक्चर बाकी है।
ভারতে যেহেতু সরাসরি গরু কেনা নিষেধ, গরুর মাংস খাওয়া নিষেধ, সেখানে ভারতের আইন ভঙ্গ করে শেখ হাসিনা গরুর মাংস কিনে জনগণের রেশের মুখে পড়েছে। শেখ হাসিনাকে বাজারে ঘিরে ধরেন, শেখ হাসিনার কাছে জবাব চান তিনি কেন এ ধরনের অপকর্ম চালাচ্ছে ভারতে। এদিকে শেখ হাসিনাকে হঠাৎ রাস্তায় পেয়ে জনগণ অনেকেই প্রশ্ন করেন, তিনি কেন এতদিন ধরে ভারতে আছেন, বাংলাদেশে কেন ফিরে যাচ্ছেন না? শেখ হাসিনাকে দেখতে পেয়ে উৎসুক জনতার জটলা পড়ে যায়, কিছু উত্তপ্ত পরিবেশেরও সৃষ্টি হয়। পুলিশে খবর দেয়া হলে পুলিশ এসে শেখ হাসিনাকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। বিক্ষুব্ধ জনতা অনেকেই শেখ হাসিনাকে ডিম এবং জুতা ছুঁড়ে মেরেছেন। যার হাতে যা ছিল তাই ছুঁড়ে মারছিলেন শেখ হাসিনার দিকে। অনেকে নিজের পায়ের জুতা মেরে শেখ হাসিনার কপালে নিক্ষেপ করেন। পরিস্থিতি স্বাভাবিক না দেখতে পেয়ে শেখ হাসিনার বডিগার্ড তখন পুলিশে খবর দেয়। সেই সময় দ্রুত পুলিশ এসে শেখ হাসিনাকে সেখান থেকে উদ্ধারের চেষ্টা করেন। এদিকে সেই মুহূর্তে সাংবাদিক এবং আইনজীবীরাও আসেন। আইনজীবীর এক প্রশ্ন ছিল, আপনি তো মোদির বান্ধবী। হাসিনাকে রাস্তায় পেয়ে ধাওয়া দিয়েছে ভারতের আইনজীবীরা। আইনজীবীরা এবার ক্ষুব্ধ শেখ হাসিনার উপর। তারা বলেন, আমাদের ভারতে এসে শেখ হাসিনা যে কাজগুলো করছে এটি তো আসলে মেনে নেওয়া যায় না। শেখ হাসিনা যে মোদির বান্ধবী এটা তো আমরা আগেই জানি। এদিকে শেখ হাসিনা বাজারে অপদস্থ হচ্ছে খবরে আইনজীবী উপস্থিত হন। আইনজীবী সরাসরি শেখ হাসিনাকে নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন,
কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি।
শেখ হাসিনার প্রতি মোদির কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা যে নরেন্দ্র মোদির খুব ভালো বান্ধবী এটা তো আমরা আগেই জানি।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুজন।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের দুজনের আঠার মতো সম্পর্ক এবং বান্ধবীর সম্পর্ক, এটা আমরা সবাই জানি। অনেকে তো বলছে শেখ হাসিনা মোদির গার্লফ্রেন্ড,
কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে।
কিন্তু শেখ হাসিনা মোদির বান্ধবী হন বলে ভারতের সাধারণ মানুষের এবং বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দুজন এক হয়ে যে কূটনৈতিক বিষয়গুলো চালু করছে, এটা তো আসলে মেনে নেওয়া যাচ্ছে না। শুনেছি এমন কাণ্ড করেছে তারা রাতের আধারে বাংলাদেশের মানুষ মারতে এবং তাদের ফসল নষ্ট করতে তিস্তার বাঁধও ছেড়ে দিয়েছে। কত বড় পৈশাচিক মন হলে এ ধরনের অপকর্ম চালায়। মোদিজিকে তো এ ধরনের কর্মকাণ্ড আগে কখনো করতে দেখিনি। এখন বাংলাদেশ থেকে হাসিনা এসে তাকে নোংরা রাজনীতি শিক্ষা দিচ্ছে, এটা আসলে মেনে নেয়ার মতো না। তাকে যেখানেই দেখা যাবে এভাবেই মানুষ তাকে অপমান অপদস্থ করবে।